তো আচ্ছা, টাকা খরচ লাগলে দিতে আসি, দিছি, হে টাকার ভিতরে খরচ হইতে আছে।
টাকা তো দিচ্ছেন ৩,৫০০ টাকা। তা এক বছর পর্যন্ত তারা খুব ব্যস্ততা এবং ব্যস্ততার মাঝে আপনার পিআরটিসি বাই করে দিতে পারে না এখনো।
না, ও দিলে তো দিত, আমি তো ডেট বাই ডেট আইতে আছে, তারা ডেট দিতে আছে, আমি আইতে আছি, কই তারা কোনো কিছুই দিব বলে আমার মনে হয় না। দিলে তো তারা এতদিন যে টাকা খাইলে আমার তো কিছু না কিছু করে দেখবো।
তো এইভাবে কবে থেকে আইতেছেন?
আমি তো আরো ধর না 5-6 ডেট আইছি এরকম,
তো আপনার টাকাটা দিচ্ছেন যে কতদিন হয়েছে?
এক বছর হয়ে গেছে।
এক বছর। কত দিছিলেন টাকা?
আমি প্রথম ১,৫০০ টাকা দিছি, ১,৫০০ টাকা মানে না, তো আমার পুরো টাকাই লাগবে।
আচ্ছা, পুরা টাকা মানে?
পুরো টাকা মানে তানে চাইছিল ৪,০০০, তো আমি কমাইতে কমাইতে আমি বলছি দাদা আমি ৪,০০০ দেওয়ানোর মতো আমার সুবিধা নাই, দেখেন আমি ৩,০০০ টাকা দেব। না ৩,০০০ টাকা দিত না, ৩৫০০ টাকা লাগবে।
হ্যাঁ,
তো ৩৫ টাকা আমি তো দাদা দেখেন না আমি ৩৫০০ টাকা দেওয়ানোর মতো না।
৩৫০০ টাকা আপনার পিআরটিসি বাই করে দিবার লেগে।
হ্যাঁ, এক বছর টাকা দিছি।
আচ্ছা, এক বছর আগে দিছেন। ৬-৭টা ডেটে আইসলেন।
হ্যাঁ আইসি,
হে আপনার টাইম দিয়েছে ১০টার মধ্যেই আইতে লাগবো।
হ্যাঁ, নাইলে ইয়ে থাকতো না, অফিসে থাকতো না।
আচ্ছা,
তো আমি তো ১০টার ভিতরে আই না, আমার সম্ভব হয় না,
হুম। তাই এরপরে যখন ১০টার পরে দিয়ে আইন কি কয়?
নাই অফিসার নাই।
আচ্ছা,
আমি আবার যে সময় অফিসার থাকবো আপনার কাছে ফোন করুন, তো আর ফোনও করে না, আমি ফোন করলে রিসিভও করে না,
হুম। ও ফোন করলে রিসিভ করে না,
রিসিভও করে না। তানেরা যোগাযোগ করলে তানে আজকে আমি এখানে, আজকে এখানে, তানে এই কথায় কই, হ্যাঁ হ্যাঁ আমি উদয়পুর যাইতে আসি বদি, আমি আজকে সময় নাই।
খুব ব্যস্ত। মানে মুহুরী সাহেব এক বছর পর্যন্ত সাংঘাতিক ব্যস্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ, আরেক দিয়ে আরেক ডেটে আসি, আরে গীতা জানি কাদের জেরক্স দোকানে গেছে, তোমার এটা তো সদর থেকে আইব, সদর, হ্যাঁ এটা হইলো লোকসভার আগে কইছে, লোকসভার ডিক্লার দিয়ে লাইলে তোমার এটা অক্ষণের ভিতরে আর হইতো না, হইতে হইতে দেরি হইব।
আচ্ছা, সদর থেকে আইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আচ্ছা দেরি হইলেও হোক, আমি টাকা জানা দিয়ে লাইছি, আমার তো এটা ফাউন লাগবো, দেরি হইলেও হইলেও, দেরি হইতে হইতে আসে এতদিন হয়েছে। লোকসভা যায় পঞ্চায়েত ভোট গেছে গা, তারপরও তারা হইতে হইতে আছে।
স্যার, শহর এবং শহরতলির বিভিন্ন লোক এসে মুহুরিদের হাত ধরে, দালালদের হাত ধরে বিভিন্ন পেপার করতে হচ্ছে, পিটিসি হোক, পিআরটিসি হোক কিংবা আলাদা কোনো পেপার, অফিসিয়াল পেপারগুলো, এর জন্য দালালরা টাকা খেয়ে নিচ্ছে। একজন অসহায় একজন মহিলা এই নিয়ে আমাদেরকে অভিযোগ করেছে। আপনারা কি বলবেন স্যার? আপনারা তো আধিকারিক।
আমি পুরো বিলোনিয়া মহকুমাবাসীদের উদ্দেশ্যে বলতে চাই, এসডিএম অফিসটা একটা সরকারি অফিস, এখানে সরকারি অফিসার অফিসিয়ালরা আছেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা এসডিএম অফিসে যে কর্তব্যরত যে অফিসিয়ালরা আছে, অফিসাররা আছে, এদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা প্রয়োজনে এখানে সহায়তা কেন্দ্র, হেল্প ডেস্ক আমরা বানিয়ে রেখেছি। অফিসে ঢুকতে, গেটে ঢুকতেই আপনি হাতের বাঁদিকে পেয়ে যাবেন। দুজন লোক সবসময় থাকে যারা জনসাধারণকে সাহায্য করার জন্য এখানে অফিস আওয়ারে বসে থাকেন। যার যে প্রয়োজন, যা জানতে চায় ওরা বলে দেয়। কারোর একটা দরখাস্ত লেখার প্রয়োজন, একটা ফর্ম ফিল আপ করার প্রয়োজন, ওরা বিনা পয়সায় করে দেয়। আমরা ওদেরকে রেখে দিয়েছি।
জনগণের আমাদের অফিসিয়াল ছাড়া, আমাদের কর্মচারী ছাড়া কারোর কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি জনগণ কারোর কাছে গিয়ে প্রতারিত হয়, সেই দায়িত্ব আমরা নেব না। আমি জনগণের কাছে একটাই অনুরোধ করতে চাই যে আপনারা সরাসরি অফিসে আসুন, আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে কথা বলুন।
তো এক্ষেত্রে বাইরের যে দালালরা ওনারা এই পেপারগুলো বের করে দেবে বলে আধিকারিকদের নাম নিচ্ছে, ওনাদের প্রমাণ সাপেক্ষে ওনাদের জন্য শাস্তি আপনারা দেবেন ওদেরকে?
যিনি প্রতারিত হয়েছেন, আমি ওনাকে বলবো আমাদের সঙ্গে এসে কথা বলুন এবং পুলিশের কাছে আপনারা যান, যে ব্যক্তি টাকা নিয়েছে ওনার বিরুদ্ধে কমপ্লেন করুন, আমরা বাকি বিষয়টা দেখব।